Put a fifty percent tariff on India on oil.
Neil suit, লাল টাই, কঠোর দৃষ্টি।
They're the second largest. They're very close to China in terms of purchase of oil from Russia.
white হাউসের পডিয়ামে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প যেন ঘোষণা করলেন এক অর্থনৈতিক যুদ্ধের শুরু।
But so I don't know if that had anything to do with it, but we've had very productive talks.
মাত্র চব্বিশ ঘন্টা আগেই সতর্ক করেছিলেন, আর এখন বাস্তবায়ন হলো সেই হুমকি। ভারত থেকে আমদানি হওয়া পণ্যের উপর আরোপিত হলো অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক। এর ফলে মোট শুল্ক দাঁড়ালো পঞ্চাশ শতাংশে। কিন্তু হঠাৎ কী কারণে এমন সিদ্ধান্ত নিলেন ট্রাম্প? এর মূল কারণ হিসেবে দায়ী করা হচ্ছে রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ না করার সিদ্ধান্তকেই। তবে ভারতের জন্য এই সিদ্ধান্ত ছিল একেবারেই অপ্রত্যাশিত ধাক্কা। নয়াদিল্লি তৎক্ষণাৎ প্রতিক্রিয়া জানিয়েছে এই শুল্ক সম্পূর্ণ অন্যায্য ও অযৌক্তিক। তাদের মতে যুক্তরাষ্ট্র ইচ্ছে করেই রাশিয়া থেকে ভারতের তেল আমদানিকে লক্ষ্যবস্তু বানাচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাষায় তেল কেনা হয়েছে সম্পূর্ণ বাজারভিত্তিক দামে, আর এর মূল উদ্দেশ্য ছিল একশো চল্লিশ কোটির বেশি মানুষের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু শুধু ভারত নয়, এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে চীনও। নয়াদিল্লিতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জু ফেইং এক্সে পোস্ট করে সরাসরি ট্রাম্পকে মাস্তান বলে আখ্যা দেন। তার মন্তব্যে ছিল কড়া কূটনৈতিক বার্তা, মাস্তানকে এক ইঞ্চি জায়গা দিলে মাইলকে মাইল দখল করে নেবে। তার মতে শুল্ককে অস্ত্র হিসেবে ব্যবহার করে অন্য দেশকে দমন করার চেষ্টা শুধু জাতিসংঘের বাণিজ্য নীতির বিরোধীই নয়, বরং এই ধরনের পদক্ষেপ দীর্ঘস্থায়ী হওয়া অসম্ভব। তবে ট্রাম্প কিন্তু আগেই ইঙ্গিত দিয়েছিলেন আমদানি শুল্ক উল্লেখযোগ্যভাবে বাড়বে। মঙ্গলবার সাক্ষাৎকারে দেয়া সেই মন্তব্য ঠিক চব্বিশ ঘন্টার মধ্যেই রূপ নিল কঠিন বাস্তবতায়। বুধবার ঘোষণা দিলেন এটি ভারতের জন্য শাস্তি, কারণ তারা রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেনি। ভারতের প্রতিক্রিয়াও ছিল সতর্ক কিন্তু দৃঢ়।
We have seen reports on the subject and are closely following the developments rate and set as well.
পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, যখন বিশ্বের অনেক দেশ নিজেদের জাতীয় স্বার্থে একই ধরনের পদক্ষেপ নিচ্ছে, তখন শুধুমাত্র ভারতকেই নিশানা করা অন্যায্য।
Securing energy needs of our people
আর জাতীয় স্বার্থ রক্ষায় তারা যে প্রয়োজনীয় সব পদক্ষেপ নিতে প্রস্তুত, সেটি স্পষ্ট জানিয়ে দিল ভারত।
is understandable.
দুই দেশের এই টানাপোড়েনের মাঝেই চীনের মন্তব্য কূটনৈতিক উত্তেজনাকে আরও বাড়িয়ে দিল।
Securing energy needs of our people
একদিকে ট্রাম্পের অর্থনৈতিক চাপ, অন্যদিকে এশিয়ার দুই শক্তিধর প্রতিবেশীর কড়া প্রতিক্রিয়া। পরিস্থিতি কোন পথে যাবে সেটাই এখন দেখার বিষয়।
is understandable and overriding priority for us.
Howlader Shamim, R T V.
In this endeavor, we are guided by what is on offer in the markets.